পতিত তারিতে এসেছিল মোর পিতা, কভু ব্যর্থ নাহি হবে তার কোনো কথা। আজ যারা পদতলে পড়িছে কান্দিয়া, হরিচাঁদ পরশেতে উঠিবে জাগিয়া। অব্যর্থ অমোঘ শক্তি দিয়াছেন তিনি, জাগিবে জগতে যত পতিত পরাণে। ওমা বসতে হবে, সামনে যে দাঁড়ানো আছেন বসবেন। প্রথমে প্রণাম জানাই দলিতের মুক্তি সূর্য পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ জগন্মাতা শান্তি দেবীর রাঙা পায় প্রণাম জানাই। তাদের উত্তর সুরী পতিত পাবন গুরুচাঁদ শক্তি স্বরূপিণী মাতার সত্যভামার রাঙা পায়। তারপরে প্রণাম জানাই অধ্যকার এই হরিবাসরে উপস্থিত সকল ভক্ত ও ভক্তাদের শ্রীচরণে। এই দ্বিতীয়বার এসেছি পদমগিরি আশ্রমে। এর বহু পূর্বে একবার এসেছিলাম, পাগল তখন ছিলেন, হরিযাত্রা করতে এসেছিলাম। আজ দ্বিতীয়বার এলাম। অবশ্য প্রতি বৎসর হয়, কিন্তু আসার সুযোগ হয় না। যা হোক, পাগলের কৃপায় ঠাকুরের আশীর্বাদে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি ইয়ে সুনীল, সাউন্ড ঠিক আছে? আমরা একটা কথা সবাই জানি, সর্বজন বিদিত যে গীতায় বলছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাম ধর্মস্য তদাত্মানাম সৃজম্যহম পরিত্রাণায় সাধুনা বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। হলে একথা তো এই অস্পৃশ্য চণ্ডাল, অশিক্ষিত চণ্ডাল সমাজের বোধগম্য ছিল না, তারা বুঝতো না। কিন্তু ঠাকুর এসেছিলেন। গীতায় যে কথা লেখা রয়েছে, আমাদের দলিত সাহিত্যে ঠিক সেই কথাটিকে সকলের বোঝার মতো, সকলের বোধগম্য করে লেখা হয়েছে। ধনিক বণিক আর গর্বী জমিদার অবহেলে দিনজনে করে অত্যাচার, মুষ্টিমেয় অত্যাচারী করে অত্যাচার, অগণিত নরনারী করে হাহাকার। অসাম্য ভারতে অসাম্য ভারতে ভরা ডুবু ডুবু প্রায়, কাঙালের সে কান্নায় দয়াময় হরি বঙ্গদেশে অবতীর্ণ সফলা নগরী। যশোমন্ত ঘরে জন্মে হরিদাস নাম, রত্ন পেয়ে দিন জনে পূর্ণ মনস্কাম।
শ্রীহরি ঠাকুর বলি হলো পরিচয়, চন্দ্রসম কান্তি হেরি হরি চাঁদ কয়। অল্প কিছু লোকে সমাজের সিংহভাগ মানুষকে অত্যাচার করত, তাদের অত্যাচারে হাহাকার মচে গিয়েছিল। এবং সেই অত্যাচারটা বিশেষ করে ধর্মের দোহাই দিয়েই তারা করত। কারণ এর পূর্বে যে ঠাকুর আসার পূর্বে, হরিচাঁদ আসার পূর্বে যে ধর্ম এ সমাজে প্রচলিত ছিল, সে ধর্ম এই মানুষগুলোকে, এই অস্পৃশ্য সমাজের মানুষগুলোকে মানুষ বলেই কোনোদিন মান্যতা দেয়নি। সেই অস্পৃশ্য সমাজের ভিতর, এই চণ্ডাল জাতির ভিতর ঠাকুর হরিচাঁদ এসেছিলেন। তিনি হরিদাস বলে বাবা নাম রেখেছিলেন হরিদাস। তার ক্রিয়াকলাপ দেখে শ্রী হরি ঠাকুর বলে পরিচয় হলো। তার অঙ্গেতে চন্দ্রের সম কান্তি জ্যোতি দেখে ভক্তরা তাকে হরিচাঁদ বলে ডাকত। তার পুত্র গুরু চাঁদ, গুরুচরণ নাম রাখা হয়েছিল, কিন্তু তাকে গুরু চাঁদ বলে ডাকা হতো। কর্মে গুণে সবকিছু তারা পেয়েছে। তাহলে হরিচাঁদ তিনি অবৈধ বিধি অনুযায়ী তিনি কিন্তু অবতীর্ণ হননি। কারণ অবিধি বলতে, কারণ এই যে সমাজে তিনি অবতীর্ণ হয়েছেন, যে সমাজের কোলে তিনি এসেছেন, জন্মগ্রহণ করেছেন, ওই সমাজকে মানুষ বলেই কিন্তু গণ্য করা হতো না। এর পূর্বে যত যতবার অবতার এসেছেন, যত যতবার আমরা যাকে যাকে ভগবান বলেছি, তারা কিন্তু মানুষের অযোগ্য ছিল না, তারা সকলেই মানুষ নামধারী ছিলেন। কিন্তু এই চণ্ডাল সম্প্রদায় মানুষ নামধারী ছিলেন না। তার মধ্যে ঠাকুর এলেন। ঠাকুর এসে সে নিজেকে পরিচয় দিচ্ছে, পূর্ণ আমি হরিচাঁদ অপূর্ণের পিতা, সাধনা আমার কন্যা আমি জন্মদাতা। পূর্ণ আমি হরিচাঁদ অপূর্ণের পিতা, সাধনা আমার কন্যা আমি জন্মদাতা। আমি হরিচাঁদ এবে পূর্ণ অবতার, অজর অমর আমি ক্ষীরোদ ঈশ্বর। বহুত বড় কথা, বহুত বড় কথা। যার সমাজে মানুষ বলে যাকে পরিচয় না দেয়, সমাজ যাকে মানুষের মূল্য না দেয়, সেই সমাজে একটা ছেলে এসে বলছে, পূর্ণ আমি হরিচাঁদ অপূর্ণের পিতা, সাধনা আমার কন্যা আমি জন্মদাতা। আমি হরিচাঁদ এবে পূর্ণ অবতার, অজর অমর আমি ক্ষীরোদ ঈশ্বর। এই চণ্ডাল থেকে, এই চণ্ডাল থেকে ঠাকুর হওয়া পর্যন্ত, ভগবান হওয়া পর্যন্ত যে রাস্তাটি হরিচাঁদকে অতিক্রম করতে হয়েছিল, সে রাস্তাটি মসৃণ ছিল না, ফুলশয্যা ছিল না, ছিল কণ্টকাকীর্ণ, ছিল কর্দমাক্ত। বহু বাধা বিপত্তি, বহু পরীক্ষার সম্মুখীন হয়ে সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে চণ্ডাল পুত্র হরিচাঁদকে আজ সমাজ হরি পূর্ণ ব্রহ্ম বলে স্বীকার করেছে।
তাহলে আমাদের সেই সেই যে সফর, চণ্ডাল থেকে ঠাকুর পূর্ণ ব্রহ্ম পর্যন্ত সফরটিকে বোঝার প্রয়োজন আছে। সেজন্য ঠাকুর এই দল গঠন করেছিলেন। ষোলো বছর বয়স যখন ঠাকুরের, তখন তিনি এই এরকম ভাবে সম্মিলিতভাবে হরিনাম করার অধিকার দিলেন। আমরা সবাই তখন থেকে, আমাদের পূর্বপুরুষরা তখন থেকে এই ধর্মে অধিকার পেল। তার আগে কিন্তু ধর্মে অধিকার আমাদের ছিল না। যদি কর্ণে আমরা কখনো শ্রবণ করতাম, কর্ণে সীসা ঢেলে দেওয়া হতো, ইতিহাসটা প্রমাণ দেয়। মুখে উচ্চারণ করতে জিহ্বা ছেদন করা হতো। কিন্তু ঠাকুর এবার এলেন কোথায়? চণ্ডালের ঘরে, পতিতের ঘরে, অস্পৃশ্য সমাজের ঘরে। চাল নেই, চুলো নেই, সমাজে তার পরিচয় নেই, পরিচিতি নেই কিছু, পিতার কোনো পরিচয় নেই। সে এসে বলছে আমি ঠাকুর। একদিন কি হয়েছে, ঠাকুরদের কিছু জমি ছিল, তিনি জমি চাষ করছেন। তার যে সঙ্গসাথী ছিল তার সবাইকে নিয়ে, বিষে বিশ্বনাথ, ব্রজা, নাটু সবাইকে নিয়ে গাতায় চাষ করছে। সেই যে জমিটায় তিনি চাষ করছেন সে জমিতে কোনোদিন ফসল হয় না। কিন্তু আজ ঠাকুরের কি মনে হয়েছে, তার সঙ্গসাথী নিয়ে গাতায় চাষ করা আরম্ভ করেছে। লোকে তাই দেখে বলছে, লোকে বলে এ জমিতে ধান্য নাহি ফলে, বৃথা পরিশ্রম প্রভু করবা কি বলে। এত শুনি হাসি মুখে বলেন ও গোসাই, অফলা জমিতে আমি সুফল ফলাই। যশোমন্ত পুত্র আমি নাম হরিচাঁদ, এবার করিব যত পতিত আবাদ। পতিত আবাদ লাগি আশায় দেশেতে, কি ফল ফলাব টের পাবি ভবিষ্যতে। বললেন আমি যত অফলা জমিতে সুফল ফলাই। কারণ এই যে সমাজ আজ এখানে একত্রিত হয়েছে, চলে যান দুশো বছর আগে, সেই দুশো বছর আগে এ সমাজের বারবারই সেই কথা বলছি, মানুষের পরিচয় ছিল না, অফলা জমি এটা ছিল। এই অফলা জমিতে তিনি সফল সুফল ফলাবেন বলে যশোমন্ত্রীর ঘরে এসে অবতীর্ণ হয়েছিলেন। তাই তিনি সুফল ফলাতে চাইলেন। কি করতেন তিনি? গুরুচাঁদ তখন বালক, গুরুচাঁদকে পড়তে পাঠালেন, নিয়ে গেলেন সমস্ত সবর্ণ জাতির স্কুলে, কিন্তু কোথাও তাকে ভর্তি করা হলো না। কারণ সমাজে যারা চণ্ডাল, যারা অস্পৃশ্য, সে অস্পৃশ্যের সন্তান সন্তান যদি বিদ্যালয়ে প্রবেশ করে, শিক্ষা নিকেতনে শিক্ষা কোথায় যাচ্ছে, শিক্ষা মন্দিরে প্রবেশ করে, তাহলে সে শিক্ষা মন্দির অপবিত্র হয়ে যাবে, সেখানে তার প্রবেশ অধিকার নাই। তাই কোনো বিদ্যালয়ে তাকে ভর্তি করা হলো না। বড় মনোব্যথা গুরুচাঁদ পেলেন। ওই শিশু বয়সেই গুরুচাঁদ মনে বড় ব্যথা পেলেন। হিম্মত হারেননি হরিচাঁদ, কারণ তিনি অফলা জমিতে সুফল ফলাতে এসেছিলেন। তাই গুরুচাঁদকে দশরথের কাছে পড়তে দিলেন। দশরথ বৈরাগী, দশরথ বিশ্বাস। দশরথের ঘরে থেকে তিনি কিছু কিছু পড়লেন।
দশরথ ক্রমে ক্রমে উদাসী সাজিল, তাই গুরুচাঁদ পদ্ম বিলা ছেড়ে ছাড়িয়ে এলো। পদ্মবিলা ছেড়ে তিনি এলেন। তারপরে গোলকের গৃহে, গোলক পাগল নয়, তার এক বন্ধু ছিল গোলক কীর্তনিয়া, তার বাড়িতে থেকে তিনি পড়াশুনো করলেন। তারপরে মুসলমানদের মক্তবে গিয়ে পড়লেন। হিন্দুর বিদ্যালয়ে তার স্থান হলো না। সেই ব্যথা তার মনে জাগত, সেই ব্যথা জেগেছিল বলে তিনি হাজার হাজার স্কুল গড়ে তুলেছিলেন। তিনি জানতেন এ জাতিকে যদি উচ্চ উচ্চে উঠাতে হয়, এ জাতির মাথাকে যদি উন্নত করতে হয়, শির উন্নত করে দাঁড় করাতে হয়, তাহলে তাদের মধ্যে শিক্ষার প্রসার একান্তভাবেই প্রয়োজন। কিন্তু যে জাতির পেটে অন্ন নেই, বুভুক্ষু যে জাতি, যাদের মাথার উপরে নেই খড় চাল, যাদের পায়ের তলায় নেই মাটি, যাদের পরনে নেই একখানা বসন, যাদের পেটে নেই অন্ন, তাদের কাছে যদি শিক্ষার কথা বলা হয় তাহলে তো তারা শিক্ষা কখনো গ্রহণ করতে পারবে না। তিনি যেতেন তার বাবার সাথে ভক্তালয়ে যেতেন, তার বাবার ভক্তরা তার বাবার শ্রীপাদ পদ্মে যখন এসে প্রণাম করতেন, তাদের চোখ দিয়ে গড়িয়ে পড়তো অশ্রু। সে অশ্রু ভক্তির অশ্রু নয়, সে অশ্রু বেদনার অশ্রু, সে অশ্রু প্রবঞ্চনার বঞ্চনার অশ্রু। সেই বঞ্চনা বেদনার অশ্রুর সঙ্গে ভক্তির অশ্রু যখন গড়িয়ে পড়তো বাবার পায়ে, ওই অশ্রুর ভাষা গুরুচাঁদ বুঝতেন এবং বুঝতেন বলেই হরিচাঁদ তাকে আনিয়েছিলেন, তার সঙ্গে নিয়েছিলেন। ভক্তালয়ে তিনি যেতেন, বাবা পুত্রকে সঙ্গে নিতেন। গুরুচাঁদ পরবর্তীতে সেই কথা স্বীকার করেছেন, আমি যে বিদেশি তাহা জানি আমি মনে, এদেশে এসেছি শুধু বাবার কারণে। এত বড় দাবা দেশ আগে নাহি জানি, আসিয়া বেকুব হয়ে বসে জের টানি। হিম্মত হারাননি হরিচাঁদ, যেমন হিম্মত হারাননি গুরুচাঁদও হিম্মত হারাননি। পুত্রকে বলেছিলেন তোমার কি করতে হবে। তাই পুত্র গুরুচাঁদ ঠাকুর বলেছেন, যাত্রাকালে ডেকে মরে গেছে বলে কত করে, মনে মনে যত আশা ছিল তোর মনে, আমি মনে ভাবি তাই যতকাল বাঁচি ভাই, সেই সব কাজ আমি করিব জীবনে। আমি তাই করব, আমার বাবা যা বলে গেছে। তিনি কখনো তার পিতার অবাধ্য হননি, পিতা যা যা বলে গেছেন, আদেশ দিয়ে গেছেন, গুরুচাঁদ তাই করেছেন। যখন ওই বুভুক্ষ মানুষগুলোকে গুরুচাঁদ দেখতেন, তাদের অশ্রু মিশানো, তাদের অশ্রুর ভাষা তিনি বুঝতেন, তাই তিনি গুরুচাঁদ চেষ্টা করেছিলেন। তাই দেখি গুরুচাঁদ ভাবে মনে মন, এ জাতির ঘরে বৃদ্ধি করা চাই ধন। এই যে বুভুক্ষ মানুষগুলো, অনাহার মানুষগুলো, যে মানুষগুলোর অসময়ে বার্ধক্য নেমে এসেছে, এদের যদি কিছু করতে হয়, এদের ক্ষুধার অন্ন আগে মুখে তুলে দিতে হবে।
তাই কি করে তাদের ধন বৃদ্ধি করা যায় সে কথা আগে গুরুচাঁদ চেষ্টা করলেন। কিন্তু এই সমাজে প্রচলিত ছিল, আমাদের ধন উপার্জন করে রাখলে হবে না, ধন বৃদ্ধি করলে হবে না, আমাদের তো অন্য জাতির ঘরে কাজ করতে হবে। একমেব তুশূদ্রস্য প্রভুকর্ম সমাধিসৎ এতেষামেব বর্ণানাম শুশ্রূষামনা অনুসূয়া। উপরে যে চার জাত রয়েছে, সেই চার জাতের লোকের সেবা করাই আমাদের একমাত্র কর্তব্য, তাছাড়া দ্বিতীয় আর কোনো কর্তব্য আমাদের নেই। কিন্তু গুরুচাঁদ ঠাকুর এখানে সে কথা বললেন না। হরিচাঁদ ঠাকুর সে কথা বলেছিলেন যে ওই বেদ বিধি শৌচাচার নাহি মানি তাই, যে বেদে যে বিধিতে লেখা রয়েছে যে এই সমাজের সিংহভাগ মানুষের একমাত্র কর্তব্য, তারা শুধু সমাজের সেবাই করবে, উচ্চ জাতির সেবাই করবে, সেই বিধিকে আমি মানি না। গুরুচাঁদও সেই কথা বললেন। গুরুচাঁদ বললেন, না হলে লক্ষ্মীর কৃপা কোনো গতি নাই, লক্ষ্মীর সহিত রহে গোলক গোসাই। অর্থকে অনর্থ ভাবি এতদিন সবে, ধর্ম লোভিবার চেষ্টা করিয়াছে ভবে। অর্থে আছে মহাশক্তি গৃহপক্ষে মূল, অর্থকে অর্থকে অনর্থ বলা কত বড় ভুল। অর্থে দেয়, অর্থে আছে মহাশক্তি গৃহীর বাহন, যথা লক্ষ্মী তার সাথে রহে নারায়ণ। বিভিন্ন রকম ভাবে তিনি বলছেন, না হলে লক্ষ্মীর কৃপা কোনো গতি নাই। লক্ষ্মীর যদি কৃপা না হয় তাহলে তোমার কোনো গতি নাই, তাই লক্ষ্মীকে আগে অর্জন করো। অতি যত্নেতে সবে অর্থ রাখে ঘরে, সদ্ভাবে উপায় করো আনন্দ অন্তরে। সবাইকে সেই উপদেশ দিলেন। সবাই তখন কিছু কিছু অর্থ উপার্জন করতে চাইলেন। কি করে অর্থ উপার্জন করবেন সেজন্য গুরুচাঁদ রাস্তা দেখালেন, তাদের ব্যবসা করতে বললেন, তাদের আশীর্বাদ করলেন, অভয় কর তাদের প্রতি তাদের প্রতি করুণা বরিশন করলেন, নিজে ব্যবসা করলেন, বহু সংখ্যক মানুষকে সেই ব্যবসার ভাগিদার করে তিনি সঙ্গে নিলেন। তাদের তেমনি করে অর্থ উপার্জন করার ক্ষমতা এলো। কিন্তু গুরুচাঁদ জানে যে এই সমাজ যদি মাথা উঁচু করে দাঁড় করাতে হয় সমাজকে, তাহলে শিক্ষার প্রয়োজন আছে। এই আদর্শ শিক্ষা দিয়ে গুরুচাঁদ কয়, শিক্ষা শূন্য গৃহে কিন্তু অর্থ নাহি রয়, শিক্ষার প্রয়োজন আছে। তাহলে আমাদের জন্য তো শিক্ষা নয়, আমাদের জন্য শিক্ষা নয়, আমাদের জন্য ধর্ম নয়, তাহলে আমাদের জন্য কি? দেশবাসী সবে ডাকি প্রভু বলে বাণী, আমার বচন শুনো জ্ঞানী গুণী ধনী, শিক্ষা যদি নাহি পায় মোদের সন্তান, শিক্ষা বিনা এ জাতির না হবে কল্যাণ। যায় যাক ধনমান তাতে ক্ষতি নাই, সব দিয়ে এই দেশে স্কুল রাখা চাই। মোর পিতা হরিচাঁদ গেছে বলে মরে, স্বজাতিকে বিদ্যা শিক্ষা দিতে ঘরে ঘরে। শুনো স্বজাতির গণ সবে মন কথা, বিদ্যা বিনা ধনমান সবকিছু বৃথা।
বিদ্যা বিনা ধনমান সবকিছু বৃথা। যদি বাঁচতে চাও তাহলে বিদ্যা অর্জন করো। আরো তিনি বলছেন, যে জাতির ঘরে বিদ্যা নাহি ভরে, দুর্ভাগা মানিবে তারে। বিদ্যা নাই যথা ধনমান বৃথা লোকে উপহাস করে। বিদ্যার কারণে মুনি ঋষিগণে তপস্যা করিল কত, বিদ্যা আছে বলে এই বিশ্বতলে পৃথিবী সুন্দর এত। বিদ্যা অর্জন করো তোমরা। আরো বলছে, স্বজাতির গণ যদি বাঁচিবারে চাও, যাক প্রাণ সেও ভালো, বিদ্যা শিক্ষা নাও। যেই জন বিদ্যাবান তারে মূল্য দাও, বিদ্যার ভিত্তিতে সব সমাজ গড়াও। যেই জন বিদ্যাবান পরম পণ্ডিত, সমাজের প্রতি তারে করিবেন নিশ্চিত। বিদ্যা ছাড়া কথা নাই, বিদ্যা করো সার, বিদ্যা ধর্ম বিদ্যা কর্ম অন্য সব ছাড়। বাঁচো বা না বাঁচো প্রাণে বিদ্যা শিক্ষা চাই, বিদ্যাহীন হলেও বড় তার মূল্য নাই। বারে বারে বলি তাই স্বজাতির গণ, শেখো বিদ্যা রাখো বিদ্যা করে প্রাণপণ। বিদ্যা ধর্ম বিদ্যা কর্ম বিদ্যা সর্বসার, বিদ্যা বিনা এ জাতির নাহিক উদ্ধার। সবাকারে বলি আমি যদি মানো মরে, অবিদ্যান পুত্র যেন নাহি থাকে ঘরে। খাও বা না খাও তাতে কোনো দুঃখ নাই, ছেলে মেয়ে শিক্ষা দাও এই আমি চাই। এ ভারতবর্ষে অনেক অবতার এসেছে, অনেক ভগবান এসেছে, অনেক গ্রন্থ রচনা হয়েছে। দেখাতে পারেন এই অস্পৃশ্য সমাজের জন্য, এই বঞ্চিত সমাজের জন্য, এই উপেক্ষিত সমাজের জন্য কেউ এমন কথা কোথাও বলেছে? এই অস্পৃশ্য সমাজের উন্নতির জন্য কেউ কি কিছু বলেছে? কখনো কি কিছু বলেছে? বলেনি। হ্যাঁ বলেছে, একটি কথাই বলেছে, এই করো, এই করলে তোমার পুণ্য হবে, এই করলে তোমার পাপ হবে, এই করলে তুমি স্বর্গে যাবে, এই করলে তুমি নরকে যাবে, এই করলে তুমি পিতৃলোক পাবে, এই করলে তুমি গোলক পাবে, ভুলোক। ভুলোকের কথা কেউ বলেনি। এই ভুলোক, এই পৃথিবীতে যে সুখ ভোগ করতে হবে সে কথা এক হরিচাঁদ গুরুচাঁদ ছাড়া দ্বিতীয় কেউ বলেনি। গুরুচাঁদ বললেন, বলতেন, ভোগ ভোগ হলে জাগে ত্যাগ, কিছু নাই কিসে ত্যাগ? আমি বলি ভোগ করো তাই, তোমরা ভোগ করো, আগে ভোগ করো তবেই ত্যাগ করতে জানবে। যার কিছুই নাই জীবনে সে কি ত্যাগ করবে? তাই গুরুচাঁদ বললেন যে ভোগ হলে জাগে ত্যাগ, কিছু নাই কিসে ত্যাগ? আমি বলি ভোগ করো তাই। এমনই ধর্ম তিনি এনেছিলেন। তিনি বলতেন, যাহা কেহ দেখে নাহি, যাহা কেহ শোনে নাহি, এমন তো আশ্চর্য হবে লীলা, নিচ জনে উঁচু হবে, সমভাবে রবে সবে, সমক্ষেত্রে হবে প্রেম খেলা।
গুরুচাঁদ তার পিতার ধর্ম দিতে এসেছিলেন। পিতার অসমাপ্ত কাজের ভার তিনি নিজের হাতে তুলে নিলেন এবং তাদের সংকল্প ছিল নিচ জনে উঁচু হবে, সমভাবে রবেশ হবে, সমক্ষেত্রে হবে প্রেম খেলা। তার পিতার আদেশ যখন তিনি মনে করতেন, যখন তিনি দেখেছিলেন যে এই এই সময় অনুন্নত সমাজ, এই অস্পৃশ্য সমাজ, এই বঞ্চিত সমাজ মাথা উঁচু করে দাঁড়িয়েছে, মায়ের কাছে তিনি জানাতেন, কোন বৃক্ষে এত ফল ফলে গো জননী, হরিকল্প বৃক্ষে ফল ফলে যে আপনি, কল্পবৃক্ষ মূলে মোর পিতা হরিচাঁদ, অফলা জমিতে যিনি করিল আবাদ। অফলা জমিতে তিনি আবাদ করেছেন। গুরুচাঁদ তার পিতার কার্যকে মনে মনে ভেবে যখন পিতা নেই তখন তিনি বলতেন, পিতার উদ্দেশ্যে দুফোঁটা চোখের জল গড়িয়ে বলতেন, করো এই আশীর্বাদ পুরে যেন মনসাদ, তব পুত্র পরিচয় চাহি অবনীতে, ব্রহ্মত্ব ইন্দ্রত্ব তুচ্ছ চাহি না মুকতি গুচ্ছ, তব পুত্র পরিচয় চাহি অবনীতে। এই মহান জাতিকে এই মহান এই জাতিকে মহান করে যে দিয়েছিলেন তিনি হরিচাঁদ, তিনি গুরুচাঁদ। আজ এখানে যারা বসে আছেন, এত সময় বসে আপনারা যারা আমার কথা শুনলেন, তারা তার কথাই শুনলেন, আমার মুখ দিয়ে শুধু আমি বলেছি। তবে প্রতিপদে প্রতিপলে তার প্রতি আদেশকে আমরা যদি মেনে চলি তাহলে নিশ্চয়ই আমরা বড় হতে পারবো। না হলে ওই যে কান্নাকাটি ঢলাঢলি চিরকাল করে এলি কিবা ফল পেলি, তাতে বল আমরা কিছুই ফল পাবো না। তার কাজকে আমাদের তাদের তার কথাকে কার্যে পরিণত করলে আমরা বড় হতে পারবো। এই পর্যন্ত বলে আমি আমার আলোচনা এখানেই সাঙ্গ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় সকল ভক্তবৃন্দের জয়।